নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব সম্পূর্ণ নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি। তার জন্য যে যে সবজি লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। কুমড়ো, আলু, পটল আর বেগুন, আর পুঁই শাক তো রয়েছেই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। একটা ভাজা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো 1 স্পুন গোটা জিরে, একটা এলাচ আর 1 স্পুন মৌরি। ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। ফোড়নে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন, একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। সমস্ত সবজিকে সবজিটাকে ভালো করে 2 মিনিট ভেজে নেব। দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটা। এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো। সবজিটাকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মশলা কিছু দেব। হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, স্বাদ অনুযায়ী লবণ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, একটু সামান্য কালারের জন্য। আর দেব 4টে চেরা কাঁচা লঙ্কা আর আদা বাটা। সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নেব।
আবারও পাওয়ার কমিয়ে ঢাকা দিয়ে মশলার সাথে সবজিটাকে মজতে দেব। মশলার সাথে সবজিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে ভালো করে আরেকবার নেড়ে নেব। এবার দিয়ে দেবো পুঁই শাকের পাতা। ভালো করে নেড়ে নেব। আবারও ঢাকা দিয়ে হতে দেব। মিনিট দুয়েক সবজিগুলোকে ঢাকা দিয়ে কুক হতে দিয়েছিলাম। এবারে দেখে নেব। এটা একদমই মজে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার সবজিগুলোকে সামান্য জল দিয়ে দেবো ভালো মতন কুক হওয়ার জন্য। হাফ গ্লাসের মতন জল দিয়েছি, বেশি জল দিইনি। সবজি থেকে অলরেডি যে জলটা বেরিয়েছে তাতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব সবজি থেকে সমস্ত জল শুকিয়ে গেছে, সামান্য আছে। এবারে দিয়ে দেবো চিনি। যেহেতু নিরামিষ রান্না আর পুঁই শাকের চচ্চড়িতে চিনি দিলে স্বাদটা খুবই ভালো হয়। দিয়ে দিলাম 1 স্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। সবজিগুলো ভালো মতন কুক হয়ে গেছে। এবারে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব সবজির সাথে। এটা একদম রেডি হয়ে গেছে। আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে তারপর আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।